Oman investment authority OIA সম্প্রতি এক বিস্তৃত সংস্কার কর্মসূচি শুরু করেছে, যা দেশের অর্থনীতি ও বিনিয়োগের নতুন দিগন্ত উন্মোচন করবে। সরকারিভাবে পরিচালিত এই উদ্যোগের মাধ্যমে বেসরকারি খাতকে প্রসারিত করা হচ্ছে এবং আর্থিক সুশাসন শক্তিশালী করা হচ্ছে। বিশেষভাবে নতুন প্রকল্পে OIA সর্বোচ্চ ৪০% মালিকানা রাখবে, যা বাকি অংশে প্রবাসী ও স্থানীয় উদ্যোক্তাদের বিনিয়োগের সুযোগ সৃষ্টি করবে। প্রবাসীরা ওমানে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে দীর্ঘদিন অবদান রেখে আসছেন। এই সংস্কারের মাধ্যমে তাদের বিনিয়োগ ও ব্যবসা প্রসারের জন্য আরও ভালো পরিবেশ তৈরি হচ্ছে। ফিউচার ফান্ড ওমান FFO ও ডাইভেস্টমেন্ট প্রোগ্রাম এর মাধ্যমে প্রবাসী উদ্যোক্তা ও পেশাজীবীরা নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারবেন এবং বৈদেশিক বিনিয়োগও আকর্ষিত হবে। এছাড়াও লজিস্টিক্স, খাদ্য ও বিদ্যুৎ খাত সহ বিভিন্ন ক্ষেত্রে পুনর্গঠন প্রবাসী কর্মী ও প্রযুক্তিবিদদের জন্য কর্মসংস্থান ও দক্ষতা প্রয়োগের সুযোগ বাড়াবে। OIA এর পদক্ষেপগুলো প্রবাসীদের ওমানের অর্থনীতিতে সক্রিয় ভূমিকা পালন করতে সহায়তা করবে, যা দেশের আর্থসামাজিক উন্নয়নের গতি বৃদ্ধি করবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।